আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সকলে? আপনার সামনে আরেকটি নতুন আইটেম নিয়ে হাজির হলাম। বিস্কিটটা আমি আগেও খেয়েছি, ক্রিম কুকিজ, ক্রিম বিস্কিট। আমার কাছে বেশ মজাই লাগছে। আপনারা কেমন লাগে কমেন্টে জানাবেন। এটা অলিম্পিকের tim tim cream biscuit, 140 গ্রাম, 140 গ্রাম। এর উৎপাদন তারিখ 7/11/23, মেয়াদ 6/2/24। হ্যাঁ, সর্বোচ্চ খুচরা মূল্য 40। প্যাকেজিংটা আমার তেমন পছন্দ হয় নাই। এখানে ফাঁকা ব্যাচ নম্বর টম্বর এইগুলো লেখা থাকে, সম্পূর্ণ ফাঁকা। এটাতে প্রবলেম মনে হয়। এই যে অলিম্পিকের কোম্পানি, বিএসটি অনুমোদিত, হালাল সার্টিফাইড। এই যে গ্রাফিক্সটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভেতরটা দেখি। Tim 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 কস। এখানে 1, 2, 3, 4, 5, 6, 6, 18 পিস, 18, 20 পিস ধর, 20 দুনো 40, 2 টাকা পিস। এই যে ক্রিম, প্রত্যেকটা ভেতরেই ক্রিম আছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। বিস্কুট আমি আগেও খেয়েছি, মজাদার। না, খুব একটা ভালো লাগলো না, ফ্লেভারটা একটু বেশি, জাদা জাদা ফ্লেভার একটু বেশি লাগছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।